আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখেন আজকে ইজান কিন্তু বার্গার খাচ্ছে। আর এই বার্গার কই থেকে আসলো ইজানকেই জিজ্ঞেস করি চলেন। ইজান, বার্গার কই থেকে আসছে?
দাদা ভাইয়া পাঠাইছে।
দাদাভাই পাঠাইছে। দাদাভাই কেন পাঠাইছে?
রাগ হইছে।
কে রাগ হইছে?
আমি।
তুমি কেন রাগ করেছো? কেন রাগ করেছো? হুম,
দাদা ভাইয়া দে দাদা ভাইয়া আমাদের বাসা দিয়ে চলে গেছে।
দাদাভাই তোমার বাসা থেকে চলে গেছে
একটু থেকে।
একটু থেকে।
হুম
তুমি কি চাইছিলে? তুমি কি চাইছিলে দাদাভাই অনেকদিন থাকুক?
হুম
দাদাভাই শোনে নাই? দাদাভাই তো চেম্বার আছে, এই জন্য দাদাভাই চলে গেছে।
হুম হুম
দাদাভাই না অফিস আছে, এই জন্য চলে গেছে। এটা তোমাকে বুঝতে হবে, তুমি কি বুঝো না?
হুম হুম।
তাহলে তুমি রাগ করছো কেন?
তোমার তোমার
রাগ করছো কেন?
তোমার
রাগ করলে কি অনেক লাভ হয়?
জি।
যেমন
হ্যাঁ জি।
রাগ করাতে কি দাদাভাই বার্গার পাঠিয়েছে? অনেকগুলো বার্গার পাঠিয়েছে, তাই না? তাইলে এখন কি করা উচিত? তো দাদাভাই তো তোমার রাগ ভেঙে দিল, হ্যাঁ? তুমি দাদাভাই তোমার জন্য বার্গার পাঠালো, তুমি বার্গার খেয়ে এখন তো তোমার রাগ চলে গেছে। এখন দাদাভাই তো তোমার সাথে রাগ হয়ে আছে। তুমি আজকে তিন দিন দাদাভাইয়ের সাথে কথা বলো না, এখন কি কথা বলা যাবে দাদাভাইয়ের সাথে?
জি জি।
বলা যাবে? তাহলে কি ইজানের রাগ কি বার্গার খেলে চলে যায়?
এখন কল দাও।
আচ্ছা কল দিচ্ছি। ইজানের রাগ কি বার্গার খেলে চলে যায়?
হ্যাঁ।
তাই? তাহলে এখন আমি কি করব? আমি কি এখন রাগ করব?
না।
আমি একটু রাগ করি, দেখি ইজান আমাকে বার্গার খাইয়ে আমার রাগটা ভেঙে দেয় কি না।
না।
একটু রাগ করি।
না না।
না, আমার খুব ইচ্ছে করছে একটু রাগ করতে আর একটু বার্গার খাইতে ইজানের থেকে। আমার খুব ইচ্ছে করছে একটু বার্গার খাইতে। আল্লাহ গায়ে এসে এই যে দেখেন আমাকেও বার্গার দিয়েছে। ওর কাছে তিন তিনটা বার্গার আছে, দেখেছেন? কিন্তু ও আমাকে এটা দিচ্ছে। ও কি আমার ছেলে? ওকে কি আমি পেটে নিয়েছিলাম? ও আমাকে এতটুকু বার্গার দিয়েছে। এখন যদি ওর বাবা বলতো, আচ্ছা তোমার বাবা যদি এখন এসে বলে এই যে আমাকে আমি বার্গার খেতে চাই, আমাকে একটা বার্গার দাও, তাহলে তুমি কি করবে? কোনটা দিবে? দেখেন ও কি বলে।
আমারটা আমারটা এরকম দিব, তোমার এরকম দিছি একটু।
কোন এরকম ছোট একটু দিবা, অল্প একটু দিবা, ভালো মাকে দিবা? দেখি বসো বসো,
ভালো মাকে দিব শেষ হয়ে যাবে।
ভালো মাকে বসো, আমি ভালো মাকে পাঠাবো ভিডিওটা।
না, ভালো মাকে দাঁড়াবো।
দাদা ভাই কি দিবে? আচ্ছা আমাকে একটা দিয়ে দাও, এখানে তো তিনটা বার্গার, আমাকে একটা দিয়ে দাও, আমি খাই।
পারবো, পুরো খাইতে পারবো।
কি তুমি পুরোটা খেতে পারবা?
একটা, তারপর দুটা, তারপর তিনটা।
ইজানে কিন্তু পুরাটা কখনোই ফিনিশ করতে পারবে না, কারণ ইজানে হচ্ছে যে একটা বার্গার ফুল খাইতে পারে না, কিন্তু হচ্ছে যে যদি বাসায় বাসায় যদি দশটা বার্গার নিয়ে আসা হয়, ও বলে ও দশটাই খাবে, কিন্তু একটাই শেষ করতে পারে না।
পারবো পারবো পারবো।
এখন আমার তো খুব ইচ্ছা করছে আমি ইজানের সাথে একটু রাগ করি, রাগ করলে ইজানে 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 দাদাভাইয়ের সাথে রাগ করছে দেখে ওর জন্য বার্গার পাঠাইছে, আমি এখন রাগ করে বসে থাকি, দেখি ইজানে আমাকে একটা বার্গার খেতে দেয় কিনা।
তোমার বার্গার ফাটাই দিবে।
না, আমি তো তোমার সাথে রাগ করতে চাই, দেখি তুমি আমাকে একটা বার্গার দাও কিনা।
আমার থেকে নিব, আমি অল্প একটু নিব।
অল্প একটু দিবে।
আমি হলো ফাটাম,
হ্যালো গাইজ, আমার মনটা ভীষণ খারাপ। ওর কাছে তিন তিনটা বার্গার আছে, ও আমাকে একটাও দিচ্ছে না খাওয়ার জন্য। আর আমি আমার আমার খুব ইচ্ছা করতেছে ওর সাথে রাগ করতে, কিন্তু রাগ হয়ে লাভ কি, ও তো আমাকে বার্গার দেবে না। ও তো দাদাভাইয়ের মতো না, ও দাদাভাইয়ের সাথেও রাগ করছে। ও দাদাভাই আমাদের বাসায় আসছিল, ও দাদাভাইয়ের অফিস ছিল এই জন্য ও চলে গেছে, মানে ও দাদাভাই চলে গেছে।
আমি আব্বার মতো।
যাওয়ার পরে হচ্ছে যে ও ভীষণ কান্না করছে, ও দাদাভাইকে যেতে দিবে না। পরে অনেক কষ্ট করে ও দাদাভাইও কান্না করতে করতে গেছে, ও কান্না করতেছিল। আজকে তিন দিন হয়েছে ও দাদাভাই ভিডিও কল দেয় প্রত্যেক দিন, ও একদিনও কথা বলে না দাদাভাইয়ের সাথে। প্রত্যেকদিন ও দাদুর সাথে কথা বলে, বাট দাদাভাইয়ের সাথে কথা বলে না। আজকে হঠাৎ করে ও দাদাভাই বললো, তাহলে কি আমি ইজানের জন্য দুইটা বার্গার পাঠাবো নাকি? এটা বলাতে সে আর রাগ মানে রাগ মুখে থাকতেই পারলো না, সে হেসে দিল। আর তখন সে তার দাদাভাই বুঝলো আসলে তো বার্গার পাঠাইলে হয়তো বা ওর রাগটা চলে যাবে। তারপর ও দাদাভাই তিন তিনটা বার্গার পাঠাইছে ওর জন্য, ওর যেন রাগটা চলে যায়। ওর অবশ্যই রাগ চলে গেছে, কিন্তু আমাকে দিচ্ছে না, এটা হচ্ছে দুঃখের বিষয়। আমি কান্না করব।
কালো তাড়াতাড়ি বলো।
আর ও কেমন দুষ্ট, আমাকে বলছে কান্না করলে তাড়াতাড়ি করো, ওর কোনো মানে ওর কিছুই যায় আসে না। আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন,
আল্লাহ টাটা বাবু।
আল্লাহ হাফেজ। ও কিন্তু তিনটে বার্গার খাবে না। আমি এখন ক্যামেরাটা অফ করব, ভিডিওটা ভিডিওটা শেষ করব, শেষ করে আমি একটা বার্গারের উপর হানা দিব। বাই বাই, আল্লাহ হাফেজ।